সাউন্ডটা কমা। আর বই নিয়ে বসতি না, তাই তো? আসো বাবে এসে শাসন করবো, আমার দরকার নেই। এই আজকে না তোরা সবাই মিল্লা দাঁড়াইয়া কালকে হবে কুনি, তুই একটা পতাকা, দাদা একটা পতাকা, ডালি একটা পতাকা, সবাই নিয়ে ওই গানটা গাইবি, একটা গান। হ্যাঁ কি কি মুখটা এমন করেছিস কেন? সকালবেলা বলছি যে আমি জানি যে ওই স্কুলে গেলে আর ওই এসে হবে না। তোর হেয়ারব্যান্ডটা দে, চুলটি দে, তোর মাথা।
এমন অন্য সময় স্কুলে জন্মাষ্টমীর প্রোগ্রাম হয় না স্কুলে, এবার হবে না, এবার যে আগের দিন দেওয়া গেল না তার জন্য। হেয়ারব্যান্ডটা দেওয়া যায় না, চুলটি নাকে মুখে আসে, দেয় না। রুমি আর রুমি সুমি আর আমরা দুই বোন। ও হাই, কেমন আছো বন্ধুরা? আমার পরিবারে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুমি সুমি দুই বোন, তোমরা কোথায় থেকে বলছো অবশ্যই কমেন্টে জানাবে কোথা থেকে দেখছো লাইভ শোটা। হ্যাঁ, তুমি আমার চ্যানেলে নতুন এসছো, তো পুরনো নতুন সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আর সবাই ঝটপট চলে আসুন আমার পরিবারে।
নিজের মেয়ের প্রতি গর্ববোধ করে। জেফ আর তার বউ আমেরিকাতে মায়ামি শহরে থাকে। ওরা এক বছর আগে বিয়ে করেছিল।
বাংলাদেশ থেকে, বাহ, বাংলাদেশের অনেক বন্ধুদের কাছে আমার লাইভ শোটা যা, তো তোমরা এত দূরে থেকে আমার লাইভ শোটা দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কেমন আছো বলো?
দশমিক
আর
প্রতিবার একটা বাড়ি পাঠানো হতো, যার গত বছর একটা অদ্ভুত ভয়ঙ্কর মশা মারা গেছিল। এই মশাকে দেখে
কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো।
একবার দিনের বেলা
তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর সকল বন্ধুদেরকে বলছি প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেবেন।
আমি তোমাকে জিজ্ঞেস করিনি, তুমি এই কথা আমাকে কেন জিজ্ঞেস করছো?
চোখের ড্রপ আজকে কয়দিন ধরে দিচ্ছি না রে, চোখের ড্রপ আজকে কয়দিন ধরে দেওয়া হচ্ছে না, কি করে দেবো না
একদিন পাশের বাড়ি থেকে ওরা কালো একটা
চোখটি। তো সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসা আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
জেফ যখন পাশের বাড়ি থেকে তখনই একটা লোকের লাশ পড়ে থাকল, যার বুকে ছুরি দিয়ে মারা হচ্ছিল। জ্যাক ওই লোকটার কাছে যাচ্ছিল, তখনই সামনে দাঁড়িয়ে এক মহিলা বেরিয়ে এলো, যে একটা ভয়ঙ্কর মুখ করেছিল। মহিলার হাতে রক্ত ভরা ছুরি ছিল। জ্যাক বুঝে গেল যে সামনে পড়ে থাকা লোকটার মুখটা ওই মহিলাকেই জ্যাক। আমার একটা চাই। মহিলা জ্যাকের দিকে ছুটে গেল, কিন্তু জ্যাক আগেই গেল এবং দরজা বন্ধ করে বাইরে থেকে বন্ধ করে দিল আর পুলিশে ফোন করে দিল। কিছুক্ষণ পর দরজা বন্ধ করে বলল যে তাদের আশেপাশের লোকটাকেও খুঁজছে।
তো বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট না করলে ঘুম পাবে এমন। আমরা যতই বলি তাড়াতাড়ি ঘুমাবো, সে ঘুমাতে ঘুমাতে চোদ্দোটা বেজে যায় রাত্রে, আর উঠি খুব সকালবেলা।
মহিলাকে দেখে ভেতরে নিয়ে আসলো। ভেতরে নিয়ে খুব বেশি পাওয়া গেল।
তার কারণে কালকে রাতে তো কারেন্টই ছিল না, তো ঘুমটাও ভালো হয়নি।
ওই আছে যে ওই লোকটা আমার মারা ছুরি দিয়ে ওই মহিলাটাকে নিজের সাথে
আজকে চোখটি জ্বালা করছে, আবার সকালবেলা মার্কেটে যেতে হবে আমাদের। আজকে সকালে ভোরবেলা মার্কেটে যাব,
মিলিটারি ডক্টরের কাছে চেক আপ করাতে গেলে ডক্টর তাকে তারপর প্রথমে একটা বোতল কিনে দিল।
তার জন্য আর ভিডিও তো বানাতে পারছি না, বানাবো না আজকে, তার জন্য লাইভ শোতে বসে পড়লাম। আজকে খুবই দুঃখের দিন, দুঃখের ইয়ে
কিছুদিন পর ওকে ডক্টর দিল ওকে ভয়ঙ্কর ভয়ঙ্কর দাঁড়িয়েছিল, যেটা ওকে সামনে বাড়ির দরজায় দেখতে পেল।
মানে তো যাই হোক, আজকে আমাদের দেশটাকে অনেক রক্ত ঝরিয়েছে, সবাই স্বাধীন করেছে, তার জন্য আজকে আমরা স্বাধীনতা পাচ্ছি।
ডক্টর ভাবে একটা লম্বা ছুরি ছিল।
তো আজকে সত্যি যখন এই পরিস্থিতিটা মনে হয়, যখন এই খুবই কান্না পা, আর
ডক্টর প্রথমে ওই লোককে ঢোকাতেই যাচ্ছিল, কিন্তু ওখানে ওর হাত ধরে নিল আর ওকে পাশ দিয়ে ও করে দিল।
খুবই দুঃখের দিন সবার জন্য।
তখন ছুরি থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে গেল। যখনই ডক্টর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তখনই বাড়ির দরজা খুলে গেল আর কেউ একটা হাত ধরে ওকে বাড়ির ভেতরে নিয়ে গেল।
কত মায়ের ছেলেরা যে আজকে প্রাণ হারালো, তারপরে দেশটা স্বাধীন করলো।
ও অন্ধকারের ভেতরে ঢুকল।
আনন্দ আনন্দ, তার মধ্যে দুঃখ, দুটো মিলাই আজকের দিনটা খুবই কষ্ট, যারা আমাদের জন্য অত লড়াই করলো।
যেখানে নিজের আশেপাশে দেখল একটা খুলছিল, কিন্তু দরজার দিকে দৌড়লো, কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেছে। তখন জ্যাকের ফোন দিতে চাইছিল, কিন্তু এই কাজটা ডক্টরের মধ্যেই করেছিল। যার মধ্যে ওখানে দাঁড়িয়ে ছিল। ওখানে ঘরের ভিতরে চারটে লোককে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে দিয়েছিল। তার এক হাতে চান্দু আর অন্য হাতে রক্তে ভরা ছুরি ছিল। আর ওরা একই ধরনের মুখোশ পরেছিল, যেটা ওই বাড়ির দরজায় লাগানো ছিল।
প্লিজ বন্ধুরা তোমরা ঝটপট কমেন্ট করো, আসো, না হলে আমি লাইভ শো বন্ধ করে ভিডিও বানিয়ে রেখে দেবো, সকালবেলা ছাড়বো।
চারজন কথা বলছিল।
কারণ সত্যি সত্যি ফালতু ফালতু আমার সময়টা নষ্ট করে লাভ নাই। লাইভ শো যদি না দেখে কেউই ফালতু লাইভ শো করে লাভ হবে না।
দরজা ধাক্কা মারল আর দরজা খুলে গেল। ঘরে জ্যাক পুলিশের সাথে একদিন জ্যাকের দেরি হলো
নমস্কার বন্ধুরা, যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোট ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
আর কতদিন চার্চের আগুন দেখা গেল আর তাদের সব কথা আমাদের সঙ্গে কি হচ্ছে? মুখোশ পরা লোকগুলো আমাদের কোথায় কেন দাঁড়িয়ে আছে?
কোনো সমস্ত
আর জয় মায়াবী শহর ছেড়ে দিল আর নিউ ইয়র্কে শিফট করে গেল।
শুধু ঘোড়া।
কিন্তু সেলাই করে জীবন কাটাতো, কিন্তু শিশুর জীবন আগে এরকম ছিল না। তার খুব বড় ঘরে বিয়ে হয়েছিল।
ও
শ্বশুর বাড়িতে আসার এক সপ্তাহের মধ্যেই তার ননদ তাকে সমস্ত বাড়ি, জমি, জায়গা বাগান ঘুরে দেখিয়েছিল। গ্রামে তার স্বামী বিদেশ মান সম্মান কিছু দেখে দেখে সে খুব সন্তুষ্ট ছিল। বিদেশ কিন্তু কিছু বয়সে দশ বছর বড় ছিল। একদিন তিনি বিদেশকে জিজ্ঞেস করল, তুমি এত বেশি করে কেন বিয়ে করলে? যদি তুমি ঠিক সময়ে বিয়ে করতে, এতদিনে তোমার সংসার সম্পদ হয়ে যেত। একদিন একদিন বাচ্চা বলছিল,
আপনার পুরনো বাড়ি ছেড়ে চলে এসেছে, তুই কোথায় নদীতে বর্ষার আগে মেরামত করিয়ে নিন।
এই বিদেশকে বলে। বিদেশ তাড়াতাড়ি বিদেশটিকে আলাদা নিয়ে গেল এবং বিস্তারিত কথা বলতে লাগলো। সে জানতোই না যে বিদেশে কোনো আরো আশ্চর্য লাগলো যে বিদিশা বিদেশের সঙ্গে আলাদাভাবে এই ব্যক্তি চোখে পড়ার পর প্রীতি জিনিসকে জিজ্ঞেস করল, তোমার কি খুবই ভালো লাগছে?
চার
তুমি খালি তরুণ বাড়ির সম্বন্ধে আরো কিছু বলনি? জিনিস কথা ঘুরিয়ে বলল,
না, সব পুরনো বাড়িতে আছে, তোমার সম্বন্ধে বলার মতো কিছুই নেই। তুমি আমার কোনো দাদা নয়, আমার একটু তোমার একটু দাদা
প্রীতি মনে মনে ভেবে চারপাশের দিকে লুকোচ্ছে। একদিন মুখের বাইরে থেকেই প্রীতি ক্লান্ত শরীরে দুজনে তরুণ বাড়িতে গেল।
তাড়াতাড়ি
ওই বাড়িটা খুব বড় ছিল, কিন্তু এখনো অর্ধ ভেঙেই পড়েছে। প্রীতি মেন দুয়ার পালাতেই তার সোজা ভিতরে ফেলার চেষ্টা করল। অবশেষে পকেটে নিয়ে সামানা খুলল।
সুন্দরবন
প্রীতি গেটটা খুলতেই তার আচমকা আবার ধাক্কা এলো।
পশ্চিম।
ভিতরে কিছু কিছু লোক করছে তাদের। কি বলবি বলতো, আমাকে দরজা খোলা কোথা থেকে এলো? কিছুক্ষণ পর পুলিশ শান্ত হল। প্রীতি যেই বাড়ির ভিতরে পা দিল, তার কানে পড়ল প্রীতির স্বর বলল,
দেখো বন্ধুরা, অনেক কিছু আমি মনে করি। তো এখানে একজনের লেখা ছিল আর কি, বাকি নিয়েছিল।
তোমার দিদি সানাপাড় থেকে লুকিয়েছে।
তো লেখার দরকার ছিল মানে যে পাড়াটার মানে এরিয়াটার নাম ঠিক আছে গোপীনাথপুর, হ্যাঁ এটা দিলে হলো গোপীনাথপুর, মানে আমি যেই পাড়া যাই সেই পাড়ার নামটা পশ্চিম পাড়া, তো ওটা না দিয়ে দিয়েছে তোমার বেলতলা, মানে আমাদের এইখানের নাম।
প্রীতি দেখে মনের মধ্যে বুঝলো আর মুখটা গরম হলো। বাড়ির দোরদরজার মধ্যে প্রচন্ড গন্ধ আসতে লাগলো। প্রীতি বাড়ির দরজা খোলার সঙ্গে সঙ্গে ধড়াম করে পড়ে গেল। মানুষের পচা মাংস ছড়িয়ে পড়েছে।
তো আমি তার জন্য আমার মনে হচ্ছে না কে নিয়ে এসে বাকি।
প্রীতি আবার মেন গেটের দরজাটা খোলালো, কিন্তু তাকে গেল।
এই এবার লাইভ শো করতে করতে কিন্তু আমি বসে বসে মনে করছি যে এটা কে আর বাকি নিল, এটা কে আর বাকি নিল।
কি দেখলো, মেন গেটে তার পরিবার ফিরছে আর তারপর মহিলা দৌড়
তাহলে আমার মনে হলো এবার যে এটা তো পশ্চিম পাড়া বাকি নিয়েছে। হবে একটু লেট হবে, আমার মন থাকে না।
প্রীতি, মহিলা প্রীতির দরজা করল।
আর সত্যি কথা বলতে কি, যে লেখার ওর কি লেখা লেখলো এটা।
প্রীতি চোখ দুটো করে দেখলো তার মনে চিন্তা করে রয়েছে। বৌদি, এখানে কি করছো? দাদা বাড়ি এসে গেছে, খুব রাগারাগি করছে। আমি তো কাউকে কিছু না বলে কেন চলে এসেছো? প্রীতি আবার মেন গেটের দিকে তাকালো। এর মধ্যে মেয়েটা ভাবছিল, আবার দিকে ফিরে এলো। পূজা, তুমি সেখানে কাকে মাননীকে সন্ধ্যা লাগছে। পূজা প্রীতির কথা না শুনেই বলল, আমি এখানেই বাঁচাতে এসেছি, তারা তো বাড়ি চলে, দাদা ডাকছে। প্রীতি বাড়ির ভিতরে নিজেদের হাত বাঁচাতে বাড়ির প্রতিবাদ নিল এবং ভাবতে লাগল, যখন বাড়ি আমাদের, তাহলে আমরা বাইরে
বৌদি আমি ভালো নেই। কেন ভালো নেই বলো?
ওই বাড়ি
এতক্ষণ কোথায় ছিলে? আমি তো একাই বসেছিলাম।
আমরা
ভালো নেই কেন বলো? রুম রুমি সুমি আমরা দুই বোন, বলো ভালো নেই কেন?
কখনো উপহাস করে দেখেনি, দিকে ক্ষমা চেয়ে বিটু প্রতি বছর জানুয়ারি মাসে
প্লিজ সবাই একটা লাইক ডান করো, প্লিজ বন্ধুরা একটা লাইক ডান করো।
কিন্তু করবে এর
রুমি সুমি তোমরা ছোট না বড় জানি না, তো দিদিভাই বললাম একটা করে লাইক ডান করে দাও,
দূরে সকলেই বাড়িতে থাকে। বিটু সন্ধ্যেবেলা বাড়ি থেকে বেরিয়ে গেল। রাতে যখন বিটু মঙ্গল এসে বিছানা শুয়ে তখন বিটু ঘুমিয়ে গেল।
একটা লাইক ডান করে দাও, লাভ রিয়াক্ট দাও।
বাড়িতে ঢুকতেই সে আবার কানে ওই আওয়াজটা শুনতে পেল। লম্পট ছাড় ওকে। কি তুমি আমার সামনে এসো, তুমি কাকে মারতে চাও? ভেতরে দরজাটা খুলে গেল। ওই একটা মাথা বেরিয়ে এলো। সে চিৎকার করতে লাগলো আর বিটুর গালের পচা মাংস গুটিয়ে ছুটতে লাগলো। কি তুমি আমাকে কি চাও? আমি ব্রিটিশ
তোমাদের এত কান্না পাচ্ছে কেন গো
বলনি যে ওর আগে বিয়ে হয়েছিল?
রুমি সুমি, তোমাদের কান্না পাচ্ছে কেন বলো, বদিকে বলো যে বদি এই জন্য না ওর জন্য কান্না করছে।
এত বিদেশি আমি বিয়ে করেছিলাম, কিন্তু পাঁচ বছর পর বিয়ে পারিনি। বিটু সংসারের নামে বিশ্বের ভিতর বা কিন্তু আমি সেটা মেনে নিতে পারিনি।
দেখো তোমরা কমেন্ট করলে আমি তাজা হয়ে উঠি, আর না হলে আমার একদম ঘুমে আমি শেষ হয়ে যাই।
আমি বছর বছর কিন্তু বাবার মা তারা ব্রিটিশের প্রবল নিয়ে চিন্তা শুরু করলো। একদিন রাতে আমি তখন ঘুমাতে পারছি না। হঠাৎ বিটু সবার মুখে পা করলো, আমাকে পুরোনো বাড়িতে নিয়ে এলো। এবার আমি খুন করবো। আমার শরীর থরথর থরথর করে ওই বাড়ি চলে আসলো। আর আমার বাবা মাকে জানালো যে আমি গঙ্গার ভিতর খুন করে পালিয়েছি। বিটু যখন এক পৃথিবীর সবকিছু দেখল, তখন বিটু সেখানে চলে এলো।
কিন্তু আমি তোমাকে তোমাকে বারণ করেছিলাম না, আর তুমি শুনলে না।
অবশেষে তুমি এই বাড়িতে এলো। বিটু সে গোপন স্ত্রী বিটুকে ফোন দিল।
কাজ করলে ভালো ঘুম পায় না, বসে বসে ল্যাপসু করলে ঘুম পায়, বসে বসে ল্যাপসু।
লাগলো। তখন নিজের মন বন্ধ তার শরীরে অসহ্য করল।
আমার ঘরের মধ্যে এত মাকড়সা পোকা এই সেই একদম ভালো লাগে।
নিজের ভিতরে তার ভাবনাটিকে বিটুকে করি সে আরো একদিকে মন দিয়ে করল না। আর রাতে নিমন্ত্রণ তাকেও জীবন দিল। কানাড়ি পাড়ার বিপুল মনোজ নামে একটা ছেলে ছিল। বিটু কেবল একটাই সময় ঘুমাচ্ছিল। বিটুকে একাই ছেলেটা ছিল। বিটুর লোকেরা সূর্য ডোবার আগে এখানে চলে যেত।
এমন আর মাকড়সাটা যে
বাড়িতে সূর্য ডোবার পরে বাইরে ঘুমাতো, সকাল হলে তবেই বিটু ফিরত।
ঘুমায় ঘুমায় ভিডিও করা ভালো লাগে না।
রাতের বেলা তিনি ওই কাঁচা রাস্তা দিয়ে বিটু যাতায়াত করত।
তা বন্ধুরা যাই হোক, তোমরা কেউ আসবে না জানছি, বুঝতে পারলাম।
ওই রাতের ওই রাস্তায় মনোজ দিয়ে দেখা দিল।
আমি হচ্ছে ভালো ভিডিও বানাই, কারণ
ওই দিকে রামজি নামে তার মেয়ে তার স্ত্রী অনেক। তুমি তোমার বন্ধু তুষারকে কেন কথা বলেছো?
কেউ একটা লাইকও ডান করোনি। আমার চুলটি শুধু উড়ে উড়ে যাচ্ছে, একদমই ভালো লাগছে না।
আমার বন্ধু বিমল কাপড়ের কাজ করে। আমাদের অফিসে এসে কাপড় বিক্রি করলে ও হাত টাকা তুলে নেয়।
বন্ধু
মনে হেয়ারব্যান্ডটা দিয়ে দেয় না, চুলটি উঠতেছে, ভালো লাগে না একদম।
কাপড় ছোট হয়ে গেছে দাদা, বলতে বসে যাচ্ছে, আমার এবার যেতে হবে। ও মা বলছে এখানেই কাপড় বিক্রি করে নিয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আমি লাইভ শোটা বন্ধ করে দিচ্ছি, কারণ একটু ঘুমাই, পরে আবার লাইভ শোটা করবো।
বিমল বারবার বলতে থাকে কাপড় কাপড় না না, আমায় যেতেই হবে।
তোমাদের দাদা আসলে একটু শুয়ে পড়ি। তা তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।
আমি বলছি আমার বউ ও বাড়িতে একা আছে, দেখাশোনার জন্য বাড়িতে কোনো চায়।
যদি লাইভ শো করে আবার দেখা হবে। Good night. কেউই নেই, শুধু শুধু আমার ঘুম পাচ্ছে।
হুম।